দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের
আর দুটো করে দু হাজার টাকা দিবি, দাও দেওয়া দেওয়া খুলে দাও,
দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু বাঁধা রয়েছে এবং সবই হচ্ছে বর্ডারি শাহিওয়াল জাতের বা বর্ডারি গরু আমরা বলি সেই গরুগুলো।
যাও। আমি কইছি কি দেওয়া যাবি, দিলে দেওয়া যাবে।
আমরা একটা দেখে আসি কোন পর্যন্ত হচ্ছে তার গরু। এটা পর্যন্ত, এই পর্যন্ত,
এরা ফিরে গরুটার গরু গরুটার দরিয়া।
এই পর্যন্ত গরু। আমরা একটু শুনবো আজকে এই গরুগুলো নিয়ে কথা বলবো।
না, এটা ভুল কথা ভাগিনে, না এটা ভুল।
তাহলে আরে কি অন্যায় করছি দাদা?
তোরা যেটা মনে করছেন যে না মামার গরু গেম করে এলে কথা কইবেন কেন ভাই?
তা কেন হারা কি হারা তো ওরা কি কয় গো, হারা তো কই না একটা কথা।
তোর তো একটা কথা কোন হচ্ছে গরুগুলো পঁচপান্ন কাছে দিবে পারছ না, কারণটা কি? তুই তো তাও করবি না যে মামা মুই পঁচপান্ন ওইটাই হল না যে তুই মোর সাথে আসি একটা কথা না ভাই, আপনার করছি না আমি, আমরা মা ভাগ্নের ব্যাপার, আপনার সাথে আমি তো আপনার আর আমার সাথে খরচ আছে না।
না শুনেন, ওনার তো উনি, আমি কি আপনার সাথে মজা করছি? আমি বলি কথাটা কই, ওনার সাথে তর্ক না। উনি আমাকে কইছিল, কয় আমি চল্লিশ কইছি।
আপনার যদি চল্লিশ পোষায় আপনি চল্লিশে কোন, আপনার সাথে আমি তর্ক যাবো না ভাই,
আমি আমি কথাটা বলি মামা শুনেন, উনি কইছে আমি চল্লিশ কইছি।
আমি এরকম লোক না ভাই।
আরে আমার কথা শুনেন, উনি কয় আমি চল্লিশ কইছি, উনি পঁয়ত্রিশ দিবেন, আপনি কেন কোনো টাকা করুন না কইলাম। তারপরে আমি আপনার বললাম যে ভাঙ্গা শুনে নাই সমান টাকায় দিচ্ছি, কইছি কিনা?
কাটি এই গরুটা পঁয়ত্রিশ দাম কাছে তাও দেশ না,
কোন দুটা কোন দুটা কোন দুটা রে?
এই কাজলাটা আর এই সাদাটা, হ্যাঁ হ্যাঁ
আরে এটা বিক্রি হয়ে গেল, কত হলো এটা বলা যাবে ভাই?
বলা যাবে, এটা ওনারা ব্যবসা করে খাবে, সঠিক মানে বলাটাও ঠিক না, না আপনারা যদি করতেছেন এইটাও বলা ফির ঠিক না।
হ্যাঁ হ্যাঁ ঠিক না। আচ্ছা
এটা হাতে
এই দুটা
এটা একটা,
বিসমিল্লাহ করে নাও ধরো,
বিসমিল্লাহ, এই যে এটা একটা আর এটা একটা।
লাভ হবে ভাই, যান।
কারণ যা হয়েছে হয়েছে,
যা হয়েছে হয়েছে, ভাইরা বিক্রি করে খাবে। ভাই কোথা থেকে আসছিলেন?
বিক্রি করে খাবে। রাজশাহী রাজশাহী।
রাজশাহী চাপাই থেকে। আপনাদের এদিকে তো এই ধরনের গরু অনেক আছে, আছে না?
আমাদের জি জি আছে, ওখানে নিয়ে যে বিক্রি বর্তমান পার জি ভাই আছে।
আবার ওইখানে নিয়ে যায় বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। কটা কিনলেন বড় ভাই?
গরু কিনলাম আপনার দশটা।
দশটা। বাজার কেমন আজকে মনে হলো?
আজকে বাজার অন্যান্য বাজার চেয়ে একটু দাম বেশি।
দাম বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি একটু কথা বলি।
আজকে আমাদের বাজার খারাপ ভাই।
আজকে ওনাদের বাজার খারাপ। তো মফিজুল ভাই কটা ছিল?
ওই ওইখানে দিলে হবে ছিল গরু ছিল ভাই এগারোটা,
হ্যাঁ
ছটা, পাঁচটা বেচা হলো।
পাঁচটা বেচা হইলো। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ যা বেচছেন আজকে, আজকের বাজার অনুযায়ী খুব ভালো বেচছেন। তো আমরা একটা একটা করে দেখি নাকি, একটু দেখান আমাদের। এটা
এটা ভাই চাওয়ার দাম পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, চাওয়া দাম একশো পঁয়ত্রিশ। কয় দাঁত এটা?
দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম, এখনো দাঁত হয় নাই।
এটা কি বর্ডারই?
বর্ডারই হইলেও ভাই পালছে কিছুদিন,
কিছুদিন পাস, ওই জন্য একবারে ফিনিশিংটা আছে গরুটার।
ফিনিশিংটা
এখনো দাঁত হয় নাই না?
না দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। তাহলে এটা একটা গেল। তারপরে এখানে একটা সাদা,
এটা পঁচিশ দাম।
এটা পঁচিশ। এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ এটা দাঁত হয়েছে,
এটা দুই দাঁত। বেচা দাম কত ভাই?
বিশ হলে দেওয়া যাবে।
আর ওইটা লালটা
এটা
পঁচিশ। পঁচিশ আর বিশ।
এগুলো লাভ থাকবে না, খালি বেচা হবে আজকে গরু ভাই।
কেন ভাই আজকে বাজার খারাপ?
এমনি বাজার খারাপ ভাই,
আজকে প্রচুর গরু আমদানি ছিল এবং অনেক বেশি, কাস্টমারও তো খুব কম কম।
আমদানি অনেক বেশি ভাই, হিসাবে থাকলেও অনেক বেশি, একবারে কাস্টমার কম ভাই।
আচ্ছা, তারপরে
এটাও দাদা নেই ভাই, দাদা
এটাও দাঁত হয় নাই,
এটা ভয় করে।
ভয় করে। এটা কেমন দাম চাচ্ছেন? এটা
এটা সাতাশ হাজার ভাই,
একশো সাতাইশ চাওয়া, বেচা
চাওয়া তেইশ হাজার।
তেইশ, মাত্র চার হাজার কম।
এইটাই ভাই, মানে ক্যাশ টাকায় বোধহয় বেচা লাগবে নাকি গরু ঠিক নেই ভাই, তার কারণ বাজারের পরিস্থিতি খুব ভালো না ভাই, লাভ পরে, তবে ব্যবসায় লাভ লস হবে এটা।
আচ্ছা আচ্ছা, লাভ পড়ে। আগে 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 ক্যাশটা খুঁজি, আগে ক্যাশটা খুঁজি, তারপরে লাভের চিন্তা।
হ্যাঁ
দর্শক শুনছেন, আগে ক্যাশ খুঁজতেছে, মানে পুঁজি খুঁজে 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 বাইর করছে, তারপরে লাভের চিন্তা তারা করছে। আজকে যে বাজার গেল, ও এটার অবস্থা কি ভাই?
এটা দুই দাঁত হয়েছে ভাই, কেবল দাঁত বাড়িয়েছে।
এটা দুই দাঁত।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে দুই দাঁত।
আগর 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 ঘর ঘর আগর মাথাটা
এটা কত চাওয়া?
এটা পঁচপান্ন ভাই, পঁচপান্ন,
একশো পঁচপান্ন। একশো পঁচপান্ন চাওয়া। বেচা কত ভাই?
দেড় নিচে দেওয়া যাবে না।
ড্যারের নিচে দেওয়া যাবে না। একশো পঁচপান্ন চাওয়া, ড্যারের নিচে দেওয়া যাবে না। গেল এটা। তারপর
তারপরে এখানে জোড়া আছে,
জোড়া, এটা একটা, এটা একটা।
বয়স হয়েছে দুই দাঁত।
এটার বয়স হয়েছে ভাই। হ্যাঁ ওটার বয়স হয়নি।
এটা জাতে কি ভাই?
দাঁত সাইওয়ালে ভাই,
সাইওয়ালি? সাইওয়ালি।
এটা দাঁত ফাঁক হয়েছে, পরে পড়েছি একটা দাঁত তৈরি হবে।
কোনটা এটা?
এটা দাঁত হয়নি আর।
এটা দাঁত নেই,
এগুলো বর্ডার ইয়ে একটু পালছে ভাই।
একটু পালছে না?
হ্যাঁ মাস তিন এক মাস,
হুম।
এগুলো তিন চার মাস করে পালছে।
এই জোড়া কত?
এই জোড়া পঞ্চাশ চাওয়া ভাই,
পঞ্চাশ। পঞ্চাশ চাওয়া, পঁচিশ করে বেচা কত?
এই জোড়া চল্লিশ দিলে চলবে ভাই, দিলে চলবে।
চল্লিশ চলবে।
হ্যাঁ দেওয়া যাবে
তাহলে এই এই জোড়াটা হচ্ছে চল্লিশ, দুশো চল্লিশ।
চল্লিশ,
তারপরে এটা হচ্ছে কত?
পঁচপান্ন,
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন। তারপরে এটা হচ্ছে একশো তেইশ, সাতাইশ।
তেইশ, চাওয়া সাতাশ।
এটা পঁচিশ, বিক্রি পঁচিশ না বিশ?
তারপর বিক্রি বিশ ভাই। তারপরে এই গরুটা একটু দেখা যাবে, এই যে হালকা দাগ আছে ভাই, হালকা
আচ্ছা, না এগুলো দেখা যাচ্ছে দাগগুলো, বলা ভালো।
না, তারপরে বলা ভালো, একটা গরুর শুধু দাগ আছে।
হ্যাঁ এটা, আর এটা হচ্ছে পঁচিশ। এই টোটাল গরু হচ্ছে আপনার এখন আছে, হ্যাঁ বেচা হচ্ছে পঁচিশ।
চাওয়া তিরিশ, বেচা পঁচিশ ভাই। এই ছয়টা আছে হাতে।
এই ছয়টা দর্শক দেখলেন, এই ছয়টি গরু আছে, এগুলো হচ্ছে সবই বর্ডারি গরু। আর কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা ভিডিও শুরু করতে করতেই দুটো গরু বিক্রি হয়ে গেছে, কিন্তু বিক্রি কত করেছে আমরা একটু শুনতে পারি? আপনি বলতে পারেন কত
এখন ও ভাই ও রাজশাহী নিয়ে যাবে বেচবে, যদি ফির বস করে ভিডিও দেয় সমস্যা ভাই, ও মন খারাপ করবে যে ভাইয়ের কাছে দুটো গরু নিলাম, আবার দাম দামটা বললো, ভিডিও সবাই দেখে ভাই, এইখানে মানে ভেজাল।
বেচবে? আচ্ছা বলে দিছে, হ্যাঁ বেচা। আচ্ছা ঠিক আছে, তো আপনার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven eight four nine three two four one nine
Zero one seven eight four nine three two four one nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ, পাওয়া যাবে।
যদি থাকে পাওয়া যাবে।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মফিজুল ভাইয়ের, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।